আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো অনেক ভাই আইতে কমেন্ট করছিল যে ভাই ও ঘরের একটা ফুল ভিডিও বানাইয়া দিও যালা বোঝা যায়। তো ইনশাল্লাহ আজকের ভিডিওটা আমি ঘরের উপরে তাকিয়া আমি আপনার দিমু, আপনারা নিশ্চয় দেখতে পাইবা, আপনাদের বুঝতে খুব সুবিধা হইব। আমি ঘরের উপরে থেকে আপনাদের ভিডিওটা দেখাই, আর আপনারা সম্পূর্ণ দেখবা। যারা ভাই আইতে ইলা দুই তিন রুমের ঘর বানাইতে, চার রুমের ঘর বানাইতা, আশা করি ভিডিওটা আপনারা একদম সম্পূর্ণ দেখবা। আপনারা দেখলে এই ভিডিও থেকে একটা আইডিয়া, একটা ধারণা পাইবা যে কোন হিসাবে কাম করাইলে আপনার কম খরচ গড় হইব, বা কিলা কিতা আছে না আছে, রুমের বাট কিলা আছে, ফুলের প্ল্যানটা কোন হিসাবে করা হয়েছে, সম্পূর্ণ আপনারা বুঝতে সুবিধা হইব। উপরে তাকে ভিডিওটা দিলে আপনারা দেখাবা। তো ই ঘরের সাইডর সাইডর আমরা সাজা ডালাই করে লইছি, যে আমরা সানসেট যে গার্ডওয়াল দিতাম, সাজা সাইডও সাইডও সাজা ডালাই করে লইছি। ডালাই করিয়ে এক সাইড থেকে আমরা এক মাথার থেকে শুরু করছি ইনশাল্লাহ আল্লাহর নাম লইয়া, মানে গার্ডওয়ালের খাম আমি আপনার তোরে দেখাইমু, আপনারা দেখতে পাইবা। গার্ড এক সাইড থেকে গার্ডওয়ালও শুরু করছি। তো গার্ডওয়ালও আমরা কতখান দেই না দেই আপনারা সম্পূর্ণ বুঝতে পারবা। বহুত ভাই এনতে কমেন্ট করেন, ভাই আপনারা ডেইন কতখান দেই, গার্ডওয়ালের হাইট কতখান দিলে সুন্দর হইব। তো আমি আমার ব্যক্তিগত আমি মনে করি আমি ফার্স্ট ফার্স্ট লাইন তিন ইঞ্চি করে ইট দেই, দিয়া ছোটো একটা ডালাই করি উপরে রড দিয়া, আপনাদের নিশ্চয় ভিডিওর মাধ্যমে দেখুন। তো আমি আমার ড্রেনটা বেশি কমেন্ট করেন যে ভাই আপনার যে ফানির ড্রেন যেগু ইগু মানে কিলা অত নিন করে আপনি বানাইন। তো ফানির ড্রেন ইগু নিন করে বানাইতে হইলে আপনারা সাজায় আর বিমে একলগে করতে লাগবো, তখন আপনার মানে ফানির ড্রেনটা আপনি যতখান ইচ্ছে আপনার তোর অতখান নিন আপনারা রাখতে পারবো। দেখতে পাইলে আপনারা কতখান নিন, প্রায় নয় ইঞ্চি ডাউন আছে ফানির ড্রেন যেগু ইগু, আপনার টিনের তলার খাঞ্চির থাকি নয় ইঞ্চি ডাউন আছে। তো ঘরের ঘরের রুম হয়েছে গিয়ে তিনটা রুম, তিনটা রুম আছে, এখন করিডোর আছে, এখন বারিন্দা আছে, একটা ল্যাট্রিন বাথরুম আছে, ড্রেসিং রুম আছে। আমি সম্পূর্ণ আপনাদের দেখাই ভিডিওটা, আপনারা দেখবা, ভালো লাগলে শেয়ার করিয়া ভিডিওটা অন্য বাইরে দেখার সুযোগ করে দিবা ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে গিয়ে বারিন্দা দেখতে পাইরা আপনারা, এখান ফাড়ে দিয়ে আট ফুট বারিন্দা, বারিন্দার লগে একটা রুম আছে, সবর ঘরে দিয়ে আছে আপনার ল্যাট্রিন বাথরুম। আমি দেখাই আপনার তোরে, ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবা। তো আসলে তো ঘরের উপরে দিয়ে আটা একটু রিস্ক হয়ে যায়, তিন ইঞ্চি ওয়ালের উপরে দিয়ে আটা। তো আপনাদের বুঝতে সুবিধা হইব, যার কারণে আমি আটি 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 আপনাদের দেখাই, আর আপনাদের দেখতে পাইরা। করিডোর আছে, পুরা ফার্স্ট ফুড করিডোর আছে, ওখান ডালাই করলাম আজকু, ওখান লাস্ট রইছিল, ওখান ডালাই করে লইছি। তো ডালাই করিয়া ও সাইডে দেখতে পাইরা আপনারা আমরা গার্ডওয়ালের কাম শুরু করছি। তো ঘরের রুম টোটাল তিনটা আছে দেখতে পাইরা, ও একটা রুম, ও একটা রুম, ও আর একটা রুম। এখন বারিন্দা আপনাদের দেখতে পাইছেন, ফার্স্ট ফুড করিডোর দেখতে পাইরা, করিডোর দেখতে পাইরা, ইনো ড্রেসিং রুম আছে, ল্যাট্রিন বাথরুম আছে। তো ভিডিওটা ও পর্যন্ত আছিল। আপনাদের কাছে ডিজাইনটা কিলা লাগলো আপনারা নিশ্চয়ই একটা কমেন্ট করে জানাইবা। আর যদি আবার কই আর ভালো লাগে আপনারা শেয়ার করে অন্য বাইরে দেখার সুযোগ করে দিবা। আর যারা ভাই আমরা মায়া করেন একটা লাইক।